আসসালামু আলাইকুম। বাটারফ্লাইয়ের অফিসিয়াল সেলাই মেশিন যারা খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু একদম অফিসিয়াল বাটারফ্লাই মেশিনটা পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন বাটারফ্লাই অফিসিয়াল মেশিন। বাটারফ্লাই মেশিনে কিন্তু দামি কম দামি আছে, অরিজিনাল নকল আছে বাজারে। তো আমাদের কাছে কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পাওয়া যাবেন। তো এই যে দেখতে পারতেছেন বাটারফ্লাইয়ের অফিসিয়াল মেশিনটা, এখানে একটা কোড নাম্বার থাকবে এবং এটার সাথে যে অ্যাক্সেসরিজ বক্স থাকবে, এই যে অ্যাক্সেসরিজ বক্সের ভিতরে কিন্তু একটা গ্যারান্টি কার্ড থাকবে। আমি আপনাকে দেখাই, এই যে গ্যারান্টি কার্ডটা অবশ্যই থাকবে। এটা কিন্তু রিচার্জ কার্ড থাকে, এটা রিচার্জ কার্ড বলে। এটা ক্রেস করার পরে এস এম এস করলে কোম্পানি থেকে একটা ফ্রিতে এস এম এস আসবে এবং বিশ টাকা মোবাইল রিচার্জ পাবেন আপনি। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু লেখা আছে বাটারফ্লাই বক্সের মধ্যে। আর এই মেশিনের প্রত্যেকটা জায়গা কিন্তু হেভি থাকবে, পার্সে পার্সে লেখা থাকবে। আর এখানে Shanghai butterfly import and export লেখা থাকবে। তো দেখতে পারতেছেন এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু বাটারফ্লাই অফিসিয়ালটা লেখা থাকবে। এখানে কিন্তু অন্য কোনো লেখা নাই, শুধু বাটারফ্লাই। এই যে বাটারফ্লাইয়ের মডেল নাম্বার হচ্ছে জে এ টু ওয়ান। তো এই অফিসিয়াল মেশিনটি নিতে চাইলে আপনি কিন্তু আমাদের আওলাদ সুইং মেশিন থেকে নিতে পারেন। এটার দাম মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনি এই অফিসিয়াল অরিজিনাল মেশিনটা নিতে পারবেন। এবং এটার সাথে যে স্ট্যান্ড টেবিলটা পাবেন, এটা কিন্তু হেভি স্ট্যান্ড হবে, কারণ পাতলা স্ট্যান্ড হয়। পাতলা স্ট্যান্ডটা নিলে আরো দাম কমে দিতে পারবো। তো আমরা কিন্তু হেভি স্ট্যান্ডটাই দিয়ে দিব আপনাদেরকে নয় হাজার টাকার ভিতরে। আপনারা কিন্তু অনেকে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে বাটারফ্লাই মেশিন খুঁজেন। পাঁচ ছয় হাজার টাকার মধ্যে কিন্তু বাটারফ্লাই একশো পার্সেন্ট নকল মেশিন দিবে। এটার দাম হচ্ছে নয় হাজার টাকা অফিসিয়াল। আপনি যেখান থেকে কেনেন, ভালো জিনিস কিনলে একটু দাম বেশি লাগবে। এই ছিল আজকের ভিডিও।